এই ইংলিশ ইংলিশ লার্নিংয়ের স্বাগত নমিনাল কম্পাউন্ডের নবম ক্লাস পার্ট নাইন আরম্ভ করতে যাচ্ছি ক্লাসটি আরম্ভ করার পূর্বে তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও নিয়মিত ক্লাসগুলো পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করো ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিও সেভেন্টি ওয়ান লাইফ টাইম টাইম থ্রু আউট লাইফ জীবনকাল সেভেন্টি টু ইংক বটল আ বটল কন্টেইনিং ইংক কালির দুয়াত সেভেন্টি থ্রি ফ্লাওয়ার ভাজ For keeping flower. Fuldani. 74. Gold ornaments. Ornaments made of gold. Shorna Longkar. 75. Daily routine. A routine of daily work. Roj Namcha. 76. বুক ফেয়ার ফেয়ার অফ বুক বই মেলা সেভেন্টি সেভেন পুলিশ কন্ট্রোলিং দ্য ট্রাফিক যান চলাচল নিয়ন্ত্রণকারী পুলিশ সেভেন্টি এইট এক্সামিনেশন সিস্টেম সিস্টেম ইন হুইচ এক্সামিনেশন আর হেল্ড পরীক্ষা পদ্ধতি সেভেন্টি নাইন জুভেনাইল কোর্ট কোর্ট ট্রাইং জুভেনাইলস ইয়াং ওয়ান্স শিশু আদালত এইটি ব্ল্যাক বোর্ড আোর্ড পেইন্টেড ব্ল্যাক কৃষ্ণ ফলক নমিনাম কম্পাউন্ডের পার্ট নাইন অর্থাৎ নবম ক্লাসটি আমি এখানেই সমাপ্ত করছি সাক্ষাৎ হবে আবার পরবর্তী ক্লাসে পরবর্তী কতগুলো নমিনাল কম্পাউন্ড নিয়ে ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলকে অশেষ ধন্যবাদ ডে